নমস্কার, কবিতা গল্পের আজকের আসরে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে যে কবিতাটা আমি আপনাদের সাথে পড়ে শোনাবো সেই কবিতাটার নাম তুমি ডাক দিলে। কবিতাটা এর আগে আপনাদের পড়া কিনা সেটা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানাবেন। আর কবিতাটা পড়ার পর, মানে আমি যখন কবিতাটা পড়ব সেটা শোনার পর আপনাদের কেমন লাগলো বা এই নিয়ে আপনাদের কি মতামত আছে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেরি না করে সোজাসুজি কবিতায় চলে যাচ্ছি। আর আরেকটা ছোট জিনিস বলে দিই, আমি কিন্তু আবৃত্তি পাঠ করতে জানি না বা এর যে নিয়ম কানুন কি আছে সেসব সম্বন্ধেও আমার কিন্তু কোনো ধারণা নেই। আমার প্রিয় কবিতাগুলো আমি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে শুরু করি। তুমি ডাক দিলে, লেখক হেলাল হাফিজ। একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলুস্থুলুস অনটন আজন্ম ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমেষেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছাব, পরিণত প্রেমের উৎসমূল ছোব, পথে এতটুকু দেরি করব না। তুমি ডাক দিলে সীমাহীন খা খা নিয়ে মরুদ্যান হব, তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো। একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল। ভয়ারণ্য হবে কথা দিলে লোকালয়ে থাকবো না আর, আমরণ পাখি হয়ে যাব, খাবো মৌনতা তোমার। এই ছিল আজকের কবিতা, ছোট্ট একটি মিষ্টি প্রেমের কবিতা, প্রেমের আবেদন। আপনাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবেন। আর তার সাথে কবিতার সাজেশন দেওয়া কিন্তু বন্ধ করলে চলবে না, সাজেশন দিতে থাকুন। আমি একটা একটা করে কবিতা পড়ব, ভালো লাগলে নিশ্চয়ই আপনাদের সবার সাথে ভাগ করে নেব। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি কবিতার আসরে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পুরনো ভিডিওগুলো দেখুন। নমস্কার।